বিরতির পর স্বাগত। পঞ্চায়েত নির্বাচনের ঢাকে কাঠি পড়েছে। ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্বরা তারা তাদের গুটি সাজাতে ব্যস্ত। বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বদের সাথে বৈঠক করে নিজের মাটি শক্ত করতে ব্যস্ত। আজ দেখা গেছে প্রদেশ কংগ্রেসের বিভিন্ন জেলার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সহ জেলা সভাপতি এবং বিভিন্ন সংগঠনের পদাধিকারীদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলীয় কৌশল নিয়ে প্রদেশ কংগ্রেস ভবনে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই বৈঠকে সাংবাদিকদের বিভিন্ন বিষয় নিয়ে জানান সভাপতি আশিস কুমার সাহা। তিনি সাংবাদিকদের সামনে তুলে ধরেন, রাজ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পরিবেশ নেই। গত পঞ্চায়েত নির্বাচনে নব্বই শতাংশ আসনে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল। ভয়ভীতি সন্ত্রাসে বিরোধীদের মনোনয়ন জমা করতে বাধা দান করা হয়েছিল। তাই এবার হবে না। এবার কিন্তু আহ বিভিন্ন বিরোধী নেতৃত্বরা তারা প্রত্যেকটি জায়গায় প্রার্থী দেবে বলেই আজ জানা গেছে। কি বলছেন আশিস কুমার সাহা, শোনাবো।
বিভিন্ন জেলার যারা দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ এবং জেলা সভাপতি, বিভিন্ন প্রদেশ কংগ্রেসের বিভাগ, সেল, শাখা সংগঠনের প্রমুখদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলের নীতি নির্ধারণ করে এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যেই এই সভা আহ্বান করা হয়েছে। আজকে আমরা বিভিন্ন নেতৃত্বে তাদের পরামর্শ, তাদের পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে যে সমস্ত বিষয় উঠে আসবে সেগুলিকে আমরা কম্পাইল করে আগামী দিন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে আমাদের বিভিন্ন ব্লক ভিত্তিক প্রশাসনিক ব্লক, যেখান থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচন কমিশনার, রাজ্য নির্বাচন কমিশনারের সাথে আমাদের প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল মিলিত হয়েছিল। আমাদের রাজ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। বিগত পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতায় আমরা দেখেছি প্রায় নব্বই শতাংশের উপরে পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল জয়ী হয়েছে এবং তার পেছনে ছিল অধিকাংশটাই ভয় ভীতি সন্ত্রাস দেখিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর জন্য বা যারা মনোনয়ন নিয়ে জমা দিতে যাবে তাদেরকে অবরোধ করে তাদেরকে মনোনয়ন জমা দিতে বাধা প্রদান করা, এই ধরনের ঘটনা এটা এই রাজ্যে শুধু পঞ্চায়েত নির্বাচনই নয়, পরবর্তী সময়ে আমরা দেখেছি যে সারা রাজ্যে, এই কথা বলা বন্ধ রাখো, বন্ধ রাখো কথা বলা, এই নির্বাচন সারা রাজ্যব্যাপী একই অগণতান্ত্রিক পরিবেশ, এটা গত লোকসভা নির্বাচন অবধি বজায়। এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে এটা আমরা দাবি জানিয়েছি যে অনলাইনে মনোনয়ন প্রদান করার।
আপনারা শুনলেন কংগ্রেস প্রদেশ সভাপতির বক্তব্য। তিনি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, প্রার্থীদের যেন অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করা হয় এবং প্যারামিলিটারি ফোর্স দিয়ে যেন নির্বাচন সম্পন্ন করা হয় তার দাবি আজ জানানো হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।